আমাদের শাহীনুর এগ্রো ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আর আপনারা যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন তাদের সিরাজগঞ্জের পর বগুড়া, বগুড়ার পরে আমাদের জয়পুরহাট। জয়পুরহাটে এসে আমাদেরকে কল করলেই আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শাহীনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। তো আজকে আমি আবার নতুন আরো একটি প্রতিবেদন নিয়ে আসলাম এবং আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বেশিরভাগ স্পেশাল কালেকশনগুলো দেওয়া হয়। তো আজকে মোটামুটি আট নয় দিন পর একটি প্রতিবেদন নিয়ে আসলাম এবং আজকে যে কয়টি গরু দেখাবো প্রত্যেকটা গরুই একবারে স্পেশাল কোয়ালিটির ব্রাহ্মা ষাঁড় থাকবে, ব্রাহ্মা বকনা থাকবে এবং এগুলো আসলে লোকাল কোনো ব্রাহ্মা না, সর্বোচ্চ গ্রেডের কিছু ব্রাহ্মা ষাঁড় বকনা এবং হান্ড্রেড পার্সেন্ট কিছু শাহিওয়াল গরুও থাকবে। এই ধরনের গরুগুলো আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি। তো আজকের পুরোটা প্রতিবেদন জুড়ে এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিডিওর শুরুতেই অসাধারণ লাল টকটকে কালারের একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এবং আজকে একটা কথা প্রথমেই বলে নেই, আজকে প্রত্যেকটা গরুই মানে একের পর এক যে গরুগুলো আসতে থাকবে প্রত্যেকটা গরুই খুবই স্পেশাল। এমন না যে দু একটা স্পেশাল গরু দিয়ে প্রতিবেদনটি সাজিয়েছি। সো ভিডিওটি কেটে দেখবেন না, কেটে দেখলে হয়তো দু একটি গরু মিস করতে পারবেন। আজকে প্রত্যেকটা গরুতেই অনেক বেশি পরিমাণ চমক থাকবে। তো যাই হোক, এই গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। মাথাটা একদম গোল, ফুটবলের মতো ছোট, কান দুইটি বড় থাকবে এবং এর কুচটা দেখেন মাশাআল্লাহ। বাচ্চাটির বয়স কিন্তু অনলি এগারো থেকে বারো মাসের মতো হবে। বারো মাস হিসাবে এর চারটি পা কত মোটা এবং স্ট্রেট একটু দেখেন, এবং কুচটা এখনই যত কত বড় হয়ে গেছে অলরেডি দেখতে পাচ্ছেন। অলরেডি হেলে যাওয়ার মতো অবস্থা চলে আসছে। ব্রাহ্মা গরুর কুচ কিন্তু এরকমই থাকবে এবং চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রং, পায়ের গিরাগুলো দেখলে বুঝতে পারবেন। পিছনে শেপ একবারেই চওড়া, অর্থাৎ সম্পূর্ণ ডাবল বডির গরু। এবং যেহেতু এগারো বারো মাস বয়স, খাবার দাবারের কত প্রকার চাহিদা আপনারা তো দেখতেই পারতেছেন। গলার কম্বলটাও কিন্তু মাশাআল্লাহ, নাভিটাও যথেষ্ট বড় এবং এর চামড়াটাও প্রচুর পরিমাণে লুজ। এই গরুটির আসলে চারটি পা এবং মাথা, এর কুজ, এই কয়েকটা জিনিস দেখলেই গরুটির প্রেমে পড়ে যেতে বাধ্য। এত সুন্দর একটি গরু, ভিডিওতে যা বোঝা যাচ্ছে সামনাসামনি তার চাইতেও অনেক বেশি সুন্দর, এতটুকু আমি আপনাদেরকে কথা দিতে পারি। একবারে পারফেক্ট কোয়ালিটির একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটির বয়স এগারো থেকে বারো মাসের মতো। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না।
চলেন পরবর্তী আরও যে স্পেশাল গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কালারের গরু আপনারা দেখতে পারতেছেন। এটা কিছুটা বিস্কিট কালারের মতো বলতে পারেন। এই গরু, এই কালারের গরুগুলো যখন বড় হয়ে যায় তখন গরুগুলোর সৌন্দর্যই অন্যরকম এবং আনকমন গরুটি তৈরি হয়। এই গরুটির থেকে আসলে কি জাতমান আছে আপনারা নিজেরাই নির্বাচন করে নেবেন। তবে এই গরুটিও খুবই খুবই স্পেশাল একটি গরু। গরুটির বয়স আছে আনুমানিক পনেরো মাসের মতো হবে এবং যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি কিন্তু এই গরুটিতে চলে এসেছে। বড় গরুগুলো ভিডিওতে খুব একটি বোঝা যায় না, তবে গরুটির কুচটা দেখেন কত বড় একটি কুচ, এটাও কিন্তু অলরেডি হেলে যাওয়ার মতো অবস্থা। মাশাল্লাহ, দুইটা কান প্রচুর পরিমাণে চওড়া, গলার কম্বল দেখেন মাশাল্লাহ অসাধারণ। এবং এটার বডি ফিটনেসও খুবই সুন্দর। পেট থেকে মাটির দূরত্বটা দেখলে আপনারা বুঝতে পারবেন চারটি পা যথেষ্ট লম্বা চড়া এবং চারটি পা যথেষ্ট পরিমাণ স্ট্রেট এবং মোটা আছে। গলার কম্বলটাও কিন্তু একবারেই অসাধারণ এবং পিছনের শেপটা যদি একটু ভালোভাবে দেখেন বুঝতে পারবেন একবারেই পারফেক্ট, সম্পূর্ণ ডাবল বডি। যেহেতু চোদ্দো পনেরো মাস বয়স বুঝতে পারতেছেন একদমই রেডি টাইপের একটি গরু। এবং এর নাভিটা দেখতে পারতেছেন মাটির ছোঁয়া ছোঁয়া অবস্থা, একবারে অসাধারণ। এই জন্য আমি প্রথমেই বলেছি আজকের প্রত্যেকটা গরুই খুবই খুবই বেশি স্পেশাল মাশাআল্লাহ। আপনারা যারা বড় খুব বড় কুজের স্পেশাল কোয়ালিটির আনকমন গরুগুলো চান বা চান যে আইকনিক গরু তৈরি করবেন, তারা চাইলে কিন্তু এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন। এ ধরনের গরুগুলো আসলে নেক্সট চাইলেও সহজে আসলে মিলানো সম্ভব হবে না। এটার বয়স পনেরো থেকে ষোলো মাস। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কোয়ালিটির
ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি আসলে কি জাতমান আছে আপনারা নিজেরাই নির্বাচন করে নেবেন। আমি আজকের ভিডিওর শুরুতেই বলেছি আজকের প্রত্যেকটা গরুই খুবই খুবই বেশি স্পেশাল রাখার চেষ্টা করেছি। তো ধীরে ধীরে ভিডিও দেখলে তার প্রমাণ আশা করছি আপনারা পেয়ে যাবেন। এই গরুটি যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন একটি গরু। আমার পার্সোনাল ওপিনিয়ন এটা আসলে ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। তারপরও আসলে আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা যাচাই বাছাই করে গরুটি কালেকশন করবেন। গরুটির বয়স আছে আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। নয় দশ মাস হিসাবে গরুটির বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, এবং মাথাটা খুবই ছোট, দুইটি কান যথেষ্ট পরিমাণ চওড়া এবং বড়, গলার কম্বলটা দেখেন অসাধারণ। আর এর চারটি পা এত পরিমাণ স্ট্রং এবং স্ট্রেট, আপনারা দেখলে বুঝতে পারবেন গরুটি নিঃসন্দেহে হাইট সম্পন্ন একটি গরু হবে। এবং এই গরুটির কুচটা দেখেন কত বড় একটি কুচ, নয় মাস বয়সে অলরেডি চলে আসছে। পিছনে শেপ দেখতে পাচ্ছেন কতটা চওড়া, এবং সবচেয়ে বড় বিষয় এই গরুটির কালারটাও কিন্তু বেশ এক্সক্লুসিভ একটি কালার।
আমার মনে হয় গরুটি লং টাইম রাখতে পারলে গরুটি আইকনিক একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। নাভিটা দেখেন সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় নাভি, চারটি পা যথেষ্ট মোটা। এক কথায় একবারে পারফেক্ট একটি গরু হইতে যা যা প্রয়োজন প্রত্যেকটা বৈশিষ্ট্যই এই গরুটির মধ্যে খুবই ভালোভাবে বিদ্যমান আছে বলে আমার কাছে মনে হয়েছে। আপনারা চাইলে এই অসাধারণ ষাঁড় বাচ্চাটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আছে আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। পরবর্তী পাখরার মধ্যে আরও একটি ব্যতিক্রমী একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আসলে ব্যতিক্রম বলার কারণ এই গরুটির কান এবং মাথা আসলে সাধারণত পাখরা গরুর কান মাথা আসলে এরকম হয় না। মাথাটা দেখেন খুবই ছোট এবং দুইটি কান এত পরিমাণ বড় এবং চওড়া, দুই কান দিয়ে মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা। তো গরুটি আসলে কি জাতের মধ্যে আছে এটা নিয়ে আমিও কনফিউজড। আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা কি জাতমান আছে যাচাই বাছাই করে গরুটির কালেকশন করবেন। দেখেন গরুটির মাথা দেখেন কত ছোট এবং দুইটি কান কত বড়। এই ধরনের পাখরা গরু আমি এর আগে আসলে দেখি নাই, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির। আমি জানি না এটা বড় হলে আসলে কীরকম গেট আপের একটি গরু তৈরি হবে। এই গরুটির কুচটাও যথেষ্ট বড় একটি কুচ, চারটি পা দেখেন কতটা মোটা এবং স্ট্রং দেখতে পাচ্ছেন। নাভিটাও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি, গলার কম্বল যেটা এটাও মাশাআল্লাহ, এবং এটার যে প্রিন্ট খুবই অসাধারণ এবং ব্যতিক্রম ধর্মী একটি প্রিন্ট। আসলে এই গরুটির মাথা এবং কানের জন্যই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। গরুটি আমার মনে হয় ব্যতিক্রম ধর্মী একটি পাখরা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির বয়স আছে আনুমানিক আট মাসের মতো হবে, সাত থেকে আট মাস, সাত আট মাস হিসাবে কিন্তু এটা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এগুলো জাস্ট ইজিলি আপনারা রেডি করে নিতে পারবেন। এই গরুটির বয়স আনুমানিক সাত মাসের মতো হবে, সাত থেকে আট মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচাশি হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও বেশ কিছু এক্সক্লুসিভ সার আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি সাদা ধবধবে ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও একটি ক্রস ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা এবং যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি গরু এটি। এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সাদা কালার, হালকা কিছুটা গ্রের ভাব আছে, তবে সাদার ভাগটাই বেশি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির মাথা কিন্তু তুলনামূলক ছোট, যেহেতু ক্রস ব্রাহ্মা বুঝতে পারছেন শাহিওয়ালের মতো আসলে মাথা অত বড় হবে না, এবং দুইটি কান শাহিওয়ালের চাইতেও এক স্টেপ বড় আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির বডি ফিটনেসটা এতটা সুন্দর আছে, পিছনের শেপটি আপনারা একটু ভালোভাবে দেখলে গরুটি বুঝতে পারবেন। এই গরুটির বয়স আছে কিন্তু আনুমানিক নয় মাসের মতো হবে। নয় মাস হিসাবে বডি ফিটনেস মাশাআল্লাহ একবারে পারফেক্ট, একটি ক্রস ব্রাহ্মার মধ্যে যা যা থাকা প্রয়োজন। এর চারটি পা যথেষ্ট পরিমাণ স্ট্রেট এবং পায়ের খুরগুলো একদমই ছোট ছোট, অর্থাৎ গরুটি অনেক লোড এবং হাইট নিতে সক্ষম হবে বলে আমার কাছে মনে হয়েছে। গরুটির কুচটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি কুচ এবং এইটার যে নাভি মাশাআল্লাহ যথেষ্ট বড় একটি নাভি আছে। গলার কম্বলটাও অসাধারণ, এ ধরনের এক্সক্লুসিভ সাদা কালারের গরুগুলো খুবই কম পাওয়া যায়, আর যেহেতু পার্সেন্টেজটাও অনেক হাই আছে, সো বুঝতে পারছেন কেমন কোয়ালিটি সম্পন্ন একটি গরু। আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারাই নিজেরাই যাচাই বাছাই করে জাতমান নির্বাচন করে আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। তো এই গরুটির বয়স আনুমানিক নয় মাসের মতো হবে। এই গরু
প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু এক্সক্লুসিভ সার আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কোয়ালিটির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একদম পিওর চকলেট কালার, মাশাআল্লাহ। গরুটির গলার কম্বল এবং নাভিটা দেখেন অসাধারণ। এই গরুটিও সম্পূর্ণ ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। গরুটির বডি ফিটনেস আর চারটি পা দেখেন কত পরিমাণ মোটা। গরুটির বয়স আছে আনুমানিক এগারো মাসের মতো। এগারো মাস হিসাবে গরুটির চারটি পা যথেষ্ট মোটা এবং স্ট্রেট আছে এবং গলার কম্বলটা মাশাআল্লাহ একবারেই অসাধারণ, একদম মুখের নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত অ্যাটাচড। দেখতে এই জন্য গরুটি আরও বেশি অপরূপ লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটি যেহেতু পিওর চকলেট কালার, অবশ্যই আলাদা একটি সৌন্দর্য রয়েছে। গরুটির পিছনের শেপটা দেখেন কত পরিমাণ চওড়া, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। গরুটির মাথা তুলনামূলক ছোট, আর গরুটির বয়স যেহেতু এগারো থেকে বারো মাস, সেহেতু বুঝতে পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এই ধরনের গরুগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। পিছনের শেপ দেখেন কতটা চওড়া, তাহলে বুঝতে পারবেন যে মাজাটা কতটা চওড়া এবং চারটি পা অনেক পরিমাণ স্ট্রেট আছে। নিঃসন্দেহে গরুটি অনেক হাইট এবং লোড নিতে সক্ষম হবে বলে আমার কাছে মনে হয়েছে। এই বাচ্চাটির বয়স আনুমানিক এগারো থেকে বারো মাসের মতো। এটিরও প্রাইস আমরা রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি একবারেই সাদা ধবধবে বকনা আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি ব্রাহ্মা বকনা। আজকে প্রথমেই বলেছি খুবই খুবই স্পেশাল কোয়ালিটির গরুগুলো থাকবে, একের পর এক চমক আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি একদম হোয়াইট একটি ব্রাহ্মা বকনা বাচ্চা, একদম রেডি টাইপের একটি বকনা। গরুটির বয়স আছে আনুমানিক তেরো থেকে চোদ্দো মাসের মতো। গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বকনা। এর বডি ফিটনেসটা দেখেন মাশাল্লাহ, এবং এর পিছনের শেপ, এর চারটি পা এত পরিমাণ মোটা, সামনাসামনি না দেখলে আমি কোনোভাবেই আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন এই গরুটির নাভিটা খেয়াল না করলে বোঝার উপায় নাই এটি ষাঁড় না বকনা। এই হাই এই ধরনের হাই কোয়ালিটির বকনা গরু থেকে যদি একটি বাচ্চা নেওয়া যায় ভালো বীজ দিয়ে, সেই বাচ্চাটি কেমন পার্সেন্টেজ এবং কেমন কোয়ালিটি সম্পন্ন হবে আপনারা যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করেন তারা এই বকনাটি দেখলেই বুঝতে পারবেন। একবারেই সর্বোচ্চ গ্রেডের ব্রাহ্মা বকনা বাচ্চা। আমার মনে হয় এটা থেকে সর্বোচ্চ গ্রেডের বাচ্চা আশা করা যায়। জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট টাইপের একটি বকনা। আমার মনে হয় না এর চাইতেও বেশি পার্সেন্টেজের বকনা আসলে অ্যাভেলেবল সবসময় আমি যে রেটে দেবো এই ধরনের রেটে পাওয়া যাবে।
গরুটির কালার তো দেখতেই পারতেছেন, একদম ধবধবে। গরুটির গলার কম্বল মাশাআল্লাহ, আমি কোনোভাবেই সামনাসামনি না দেখলে গরুটি আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ এই ধরনের একটু বড় কোয়ালিটির গরুগুলো ক্যামেরাতে আসলে ক্লিয়ার বোঝা যায় না। তবে সামনাসামনি এই বকনাটি আমার বিশ্বাস আপনারা যারা বকনা চেনেন, যারা বকনা নিয়ে প্রজেক্টে কাজ করেন, তারা এই বকনাটি সামনাসামনি একবার দেখলে এই বকনাটিকে আপনারা রেখে যেতে চাইবেন বলে আমার কাছে মনে হয় না। একদম টপ কোয়ালিটির বকনা, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং একদম সম্পূর্ণ সুস্থ সবল। অনলি তেরো থেকে চোদ্দো মাসের মতো বয়স। আপনারা যাদের টার্গেট আছে খুবই ভালো কোয়ালিটির ব্রাহ্মা বাচ্চা উৎপাদন করবেন, জাত উন্নয়নে কাজ করবেন, তারা চাইলে আজকের এই বকনাটি খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন। এই ধরনের বকনা আমাকে নেক্সট দুই চার মাসের মধ্যে বললেও মনে হয় না যে আমি আপনাদেরকে আসলে ম্যানেজ করে দিতে পারবো। তো আপনারা চাইলে এই বকনাটি আমাদের কালেকশন করে নিতে পারেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে আমাদের ফার্ম ভিজিট করে গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও একটি এক্সক্লুসিভ গরু আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কোয়ালিটির ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এই গরুটিও একদম পিওর চকলেট কালার এবং এই গরুটির গলার কম্বলটা আবার দেখেন, মাশাআল্লাহ, একদম যথেষ্ট বড় একটি গলার কম্বল এবং এই গরুটির নাভি। সবচেয়ে বড় আকর্ষণীয় যে বিষয়, এই গরুটির বডি ফিটনেস, গলার কম্বল এবং এর চারটি পা, চারটি পা এত পরিমাণ মোটা এবং গলার কম্বল মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। নাভিটিও যথেষ্ট বড় এবং বডি ফিটনেসও কিন্তু সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। পিছনের শেপটা দেখলেই আপনারা বুঝতে পারবেন গরুটির বডি ফিটনেস কতটা সুন্দর আছে। আর এই গরুটির জাতমান কি আছে আপনারা নিজেরাই, অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নিজেরাই এই গরুটির জাতমান নির্বাচন করে নেবেন। তবে আমি এতটুকু বলতে পারি, গরুটি বিশাল দানব আকৃতির একটি গরু তৈরি করা সম্ভব। এই গরুটি যে জাতমান ধরেই নেন না কেন, ইনশাল্লাহ এই গরুটি যদি দেড় থেকে দুই বছর বা এক বছরও রাখা যায়, গরুটি দানব আকৃতির একটি গরু তৈরি হইতে বাধ্য। গরুটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। এগারো মাস হিসাবে কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় গরু যে ভাঙে যাবে বা গরু নষ্ট হবে এই ধরনের কোনো সম্ভাবনা নাই। আপনারা জাস্ট ইজিলি গরুটিকে রেডি করে নিতে পারেন। তো এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি সাদা ধবধবে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং একদম ধবধবে সাদা কালারের একটি বাচ্চা। দেখেন গরুটির কুচটা দেখেন কতটা বড় হয়ে গেছে অলরেডি। গরুটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো হবে। দশ মাস হিসাবে গরুটির কুচ কিন্তু যথেষ্ট বড় অলরেডি হয়ে গিয়েছে এবং মাথা ছোট, দুইটি কান চওড়া দেখতে পারতেছেন। গলার কম্বলটাও কিন্তু অসাধারণ এবং গরুটির নাভিটাও যথেষ্ট বড়, পিছনে শেপ দেখেন কতটা চওড়া এবং এই গরুটির চারটি পাও যথেষ্ট পরিমাণ মোটা এবং স্ট্রেট আছে।
একবারে কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় বাচ্চা। আপনারা চাইলে কিন্তু এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো হবে। এই গরুটির প্রাইসও আমরা রাখছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই এক্সক্লুসিভ কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং হান্ড্রেড পারসেন্ট বলার উদ্দেশ্য গরুটির যে বডি ফিটনেসটা আছে মাশাআল্লাহ, এবং এর গলার কম্বলটা দেখেন কতটা সুন্দর এবং নাভিটা দেখেন কত বড় একটি নাভি, এবং সবচেয়ে বড় বিষয় শাহিওয়াল গরুর চারটি পা দেখেন কতটা মোটা, ক্রস ব্রাহ্মার মতো চারটি পা কিন্তু মোটা অলরেডি চলে আসছে। কারণ হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গ্রেডের গরুগুলো আসলে এই ক্যাটাগরিরই হয়। আপনারা দেখতে পাচ্ছেন কুচটাও কিন্তু যথেষ্ট বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে। এই গরুটির পিছনের শেপ যথেষ্ট চওড়া এবং চারটি পা মোটার সঙ্গে অনেক পরিমাণে স্ট্রেট এবং সম্পূর্ণ ডাবল নাভি, এক কথায় একবারেই পারফেক্ট কোয়ালিটির বাচ্চা। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটা নিতে পারেন। এই গরুটির বয়স কিন্তু অনলি এগারো মাসের মতো হবে। এগারো মাস হিসাবে এটি যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস অলরেডি চলে আসছে। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল গরু আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী একটি আরও একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এইটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা, কিন্তু এটা একবারে লাল টকটকে কালার। এই গরুটিরও চারটি পা দেখেন কতটা মোটা এবং বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আসলে এখন মার্কেটে নামে মাত্র নাভি, নামে মাত্র গলার কম্বল থাকলে সেগুলো হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল বলে বিক্রি করা হচ্ছে। তো আমি বলতে চাচ্ছি আপনারা গরু যেখান থেকে ক্রয় করেন কারো কথায় না পড়ে একটু গরুগুলো যাচাই বাছাই করে কালেকশন করার চেষ্টা করেন। আমার মনে হয় এতে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরুগুলো এই ধরনের নাভি থাকবে, যথেষ্ট বড়, দেখেন চারটি পা কতটা মোটা এবং গলার কম্বলটা দেখেন একবারে অসাধারণ কুচ থাকবে, বডি ফিটনেস অসাধারণ থাকবে। দেখতে পাচ্ছেন পিছনের শেপ কতটা চওড়া। এই গরুটির বয়স অনলি এগারো মাসের মতো। এগারো মাস হিসাবে কিন্তু এটা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। এ ধরনের গরুগুলো আসলে সামনাসামনি দেখলে আরও অনেক বেশি পছন্দ হবে বলে আমার কাছে মনে হয়। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। আজকের প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণ, আমি জানি অনেকে থাম্বনেইলে এই গরুটি দেখে আসলে এটার অপেক্ষা করতেছিলেন অনেকেই, তো এইটাই হচ্ছে সেই গরু। এই গরুটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং ব্রাহ্মার যথেষ্ট ভালো পার্সেন্টেজ এর মধ্যে বিদ্যমান আছে বলে আমার কাছে মনে হয়। গরুটির বয়স আছে অনলি এগারো থেকে বারো মাস। এগারো বারো মাস বয়সে দেখেন গরুটি প্রায় এক মানুষ গরু হয়ে গেছে। এরকম একটি হাইট অলরেডি চলে আসছে। এটা কেউ দেখলে মনে করতে পারে যে পনেরো থেকে ষোলো মাসের একটি গরু। গরুটির এইরকম একটি হাইট এবং বডি ফিটনেস চলে আসছে। দেখেন পিছনে মানুষ দাঁড়ায় আছে, আপনারা হাইটটি আন্দাজ করতে পারবেন কত বেশি হাইট, এবং এর চারটি পা এত পরিমাণ স্ট্রেট এবং লম্বা চড়া। আপনারা দেখেন মাশাল্লাহ, বডি ফিটনেসটা দেখেন, একদম দানব আকৃতির বাচ্চা একটি এখনই তৈরি হয়ে গেছে। অনলি এগারো বারো মাসের মতো বয়স, তাতে যে একটি বডি ফিটনেস চলে আসছে, এটি প্রাপ্তবয়স্ক হইতে হইতে কীরকম দানব আকৃতির একটি গরু তৈরি হইতে পারে আপনারা একটু কল্পনা করেন। মাশাল্লাহ, গরুটির মাথা একবারেই ছোট্ট, দুইটি কান যথেষ্ট পরিমাণ চওড়া এবং এই গরুটির কুঁজটা দেখেন কত বড় একটি কুঁজ অলরেডি হয়ে গিয়েছে এবং পিছনের শেপ যথেষ্ট পরিমাণ চওড়া। আমার মনে হয় না যে বাংলাদেশে আসলে এই ক্যাটাগরির ব্রাহ্মা খুব একটা বেশি অ্যাভেলেবল পাওয়া যায়। একবারে এক্সক্লুসিভ এবং রিয়ার কালেকশন। এ ধরনের গরুগুলো আমাদেরকেও যদি আবার নেক্সট টাইম ম্যানেজ করে দিতে বলেন, আমাদের মনে হয় না যে এই ধরনের বা এই ক্যাটাগরির গরু আসলে ম্যানেজ করা সম্ভব। যেহেতু বড় সাইজের গরু, আমি জানি না ক্যামেরায় কতটা আপনারা বুঝতে পারতেছেন, তবে এটা একবারেই দানব আকৃতির একটি গরু। সামনাসামনি আমাদের খামার ভিজিট করলে আমার মনে হয় না গরুটি আপনারা রেখে যাবেন। আর এর চারটি পায়ের খুরগুলো এখনও এত ছোট, এগারো বারো মাস বয়সে যে একটি হাইট চলে আসছে, নির্দ্বিধায় এই গরুটি অনেক বেশি হাইট সম্পন্ন একটি গরু তৈরি হবে। এবং নাভিটাও দেখেন একদম মাটি ছোঁয়াছোঁয়া অবস্থা। আর চারটি পা ভিডিওতে যা দেখা যাচ্ছে সামনাসামনি তার চাইতেও অনেক বেশি মোটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা গরু চেনেন, যারা সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চাগুলো চেনেন, আমার মনে হয় না যে এই গরুটিকে আপনারা আসলে মিস করতে চাইবেন। একবারই সেরা কালেকশন, আপনারা চাইলে এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন।
তো আজকের প্রতিবেদনের যে গরুগুলো আপনাদেরকে দেখালাম এবং যে জাতমানগুলো আমি বললাম, এগুলো সম্পূর্ণ আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলার চেষ্টা করেছি। এর মধ্যে অবশ্যই ভুল ত্রুটি হইতে পারে, বা আমি যে গরুটাকে যে জাত যে পার্সেন্টেজ বলেছি, জাত যদি মনে না হয়, আপনাদের কাছে যে জাত মনে হবে আপনারা সে জাতমান মনে করে গরুগুলো ক্রয় করতে পারেন। আমাদের গরু এগুলাই থাকবে, প্রাইস এগুলাই থাকবে। তো আজকের গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আপনাদের যে গরুটি পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাই।